হ্যাঁ, হিল্লা বিয়ে, হিল্লা বিয়ে বললে কোনো ইসলামে বিয়েই নেই। বিয়ে বিয়েই, আলাদা কোনো হিল্লাও নেই, অন্য কিছু নেই। আছে বিয়ে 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 তালাক দিয়েছেন, ওর আর এক জায়গায় বিয়ে হবে, ওখানে মজা পালি থাকবে, কোনো অসুবিধে নেই। আর যদি না পাই, ওখান থেকে যদি ছাড়াছাড়ি হয়ে যায় তখন তোমার সাথে বিয়ে করতে পারবে। কিন্তু আমাদের মা বোনেরা আবার সেইরাম, ও তালাক দিলেও ওর কানে লাগে না, আছে না নাই? একজনের বউ তালাক দেয় চলে যায়, আবার আসে, তালাক দেয় চলে যায়, আবার আসে, তোর তালাক তোর মার তালাক তোর ভাইয়ের তালাক, একাল তালাক পরকাল, আবার চলে যায় আবার আসে। একদিন আমার হুজুরি বউ জিজ্ঞেস করেছে যে এই মহিলা, তোমার তো দেখি প্রায় গোলমাল হয়, আর তালাক দেয় চলে যাও আবার আসো, চলে যাও আবার আসো, চলে যাও আবার, কারণ কি? বলছে ওর কথা শোনে কিডা? বলছে ওর কথা এত শোনে কিডা, মানে এত শোনার টাইম নেই, ওর কথা শোনে কিডা? কথা বোঝেননি? মানে তালাকেও আর টক নেই, কনে যাবো। যাই হোক, সব মিলাই এখনো কয়েকটা গান শোনাতে হবে। বুড়ো মানুষের দোকানে বসে থেকে বলে কার মেয়ে গৌটা, আছে না নাই? দোকানে বসে থেকে ভালো চোখই দেখে না, তা কার মেয়ে যাচ্ছে ওটা, কার মেয়ে গো? করিমের মেয়ে। এত বড় হইল কবে, ভালোই হইয়াছে। আরে ওরও ভালোই, ও বলে শয়তান, আছে না নাই? মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। তিন ভুবনের স্বর্গ শুধু, তিন ভুবনের স্বর্গ শুধু, তুই তো আমার মা। অবোধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। রাস্তায় ব্যারিকেড দিতে হবে, বাঁশ ফেলাতে হবে। যখন যাবে মোটর সাইকেল নিয়ে অমনি দাঁড় করাই বলতে হবে কাবুনির কাগজ দেখা, তারপরে ছাড়বো। যদি কাগজপাতি না থাকে তোর বউ আমরা রাখবো, তুই চলে যাবি। কথা ঠিক আছে তো? তবে রাখবো কিসের জন্য? ওর মা বাবার কাছে পয়সা দেওয়া যায় না, বা তোমরা রেখে আবার আর একটাই গিয়ার দিও না, শয়তান কোথাকার। কথা কি বোঝা গেছে? সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা। বাঁশ ফেলাইয়ে বলতে হবে দাঁড়াও বাপু, শোনো এটা কে? তা আমার স্ত্রী। ঠিক আছে, কাগজপাতি দেখাও, কারণ মামুনুল হকের তা দেখপা শুধু, কথা কয় না।
তোকেরও দেখা। আর যদি বলিস কাগজপাতি না হলেও হয়, বিয়ে হয়, কান্দের দুই ফেরেশতা আর ওর দুই ফেরেশতা সাক্ষী ছিল, আমরা পড়িলাম। আরে বুদ্ধি, কয় সাইডে সাক্ষী লাগে তা আছে কারা? তো বলছে মুনকার নাকির আর ওর মুনকার নাকির, এরা চায় দুই ভাই, এরা দুই ভাই, এরা সাক্ষী শয়তান। কয় নিজের লোক একদম বুদ্ধি কোয়ানে, মানে শয়তানের বুদ্ধির করে শেষ নেই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু লাহাবের কলিজা যেত জ্বলে, সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। একজন মারা যাওয়ার সময় বলছে যে আমি মরে যাচ্ছি, শোন আমার খোকা তোরা, আমি মরে যাওয়ার পরে পুরনো গোরস্থান থেকে কাপনের কাপড় এনে আমার দাফন করবি। তা বলছে পুরনো গোরস্থানের কাপনের কাপড় দিয়ে দাফন করবো মানে? বলছে এটা একটা বুদ্ধির জন্য। কিসের বুদ্ধি আছে তুই তোরা করবি, যেন কোনো নতুন কাফন দিয়ে দাফন করিস নে। তো আব্বার ওসিয়ত বলছে আব্বা করবো ঠিক আছে, কারণটা কি? বলছে কারণ হলো আমি সারা জীবন তো নাফরমানি করেছি, ভালো কাজ তো জীবনে করিনি, আল্লাহ তো আমার কুপান দেবে আমি জানি, কবরে যাওয়ার পরে আল্লাহ আমার ধরবে, সুতরাং পুরনো কাফনের কাপড় দিয়ে যদি আমার কবর দিস, ফেরেশতারা এসে বসায় যখন বলবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো এই প্রশ্নের উত্তর আর কবার দেবো? তো ফেরেশতারা কবে যে কবার দেবো মানে, তো আমি কাফনের কাপড় দেখে বুঝতে পারছ না এ পুরনো ছিঁড়ে জাতি গেল, আমি কি আজকের লাশ? আমি আজকের লাশ। শয়তানের বুদ্ধির কোনো শেষ নেই, মানে ঘুরায় পেঁচায়। আল্লাহ নবী বলল যদি কেউ তালাক দেয় তাহলে কি হবে, ওর আর এক জায়গায় যদি বিয়ে হয় সেই বিয়েতে যখন তালাক প্রাপ্ত হবে তখন বিয়ে করতে পারবে। আর দুনিয়ার শয়তানরা বানাইছে ওর যদি তালাক দেয় তাহলে ওর আর একজনের সাথে বিয়ে দিতে হবে, বুড়ো হাড়া দেখে যার ম্যাশিং ম্যাশিং নষ্ট তার সাথে বিয়ে দিয়ে তো এইবার আবার ও তাড়াতাড়ি তালাক দেবে, দিলে আবার বিয়ে করতে হবে। শয়তান মানে আল্লাহর সাথে এরা বুদ্ধি করে। এই ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। জয়পুরহাটে তো নেই। হ্যাঁ, আমার বোর মারহাবা কইতে হবে না, আমার বোর হায়াত বাড়াই দিক, আমার যাই হোক, ওর জন্য অন্তত দোয়া করি বাসি। হ্যাঁ, এইবার নেন কার বোর হায়াত বাড়াতে বা আসেন, কার দুইটা বিয়ে লাগবে, তিনটা বিয়ে লাগবে, কার কোন যুবকের বিয়ে হয় না, পাগল আমরা দোয়া করে দেবো আল্লাহর কাছে। যদি পায়ের জুতা ছিঁড়ে যায় চাবো কার কাছে? তোরা গোলাপ ফুল নিয়ে দাঁড়ায় থাকিস গার্লস স্কুলের সামনে, মসজিদে যাইয়ে সিজদায় পড়ি থাক, যদি গার্লস স্কুলের থেকে ভালো মেয়ে না পাস আমি বুঝে দেবো, আমার সাথে যোগাযোগ করবি। কথা কয় না।
500 টাকা দিচ্ছে।
কি কোন ভাই?
কাদের ভাই আর এনামুল।
ওবায়দুল কাদের?
না, এটা আব্দুল কাদের।
আব্দুল কাদের। তারা কবরে ক্ষমা করো।
কলিকাদোয়ার আলু ব্যবসায়ী
অলি কদর না আলী কদর? আলী কদর না অলি কদর? কি ব্যবসায়ী?
হযরত আলী। হযরত আলী, আলী ব্যবসায়ী,
হজরত আলী, আলী ব্যবসায়ী, আলু তাই কন, হজরত আলী আলী ব্যবসায়ী, হজরত আলী আলু ব্যবসায়ী।
আলু ব্যবসায়ী।
পাগল কনগের, এ মাথা খারাপ এমনি তো আমার, আর এরা তো পাগল হয়ে রয়েছে, ঝামেলা না।
আমাদের জামাতের জেলা আমি ডাক্তার ফজলুর রহমান সাহেব 5000।
ও মাশাআল্লাহ, জামাত তো টাকা দিচ্ছে, ওরা ইয়ানত তুলে কুল পায় না, ও দিচ্ছে। কথা কেমন লাগে, কথা ফেরত দেন আপনি। ওই ইয়ানত দিতে দিতে যান শেষ, আবার টাকা দিচ্ছে কোন আলাদা, তাও দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ, তো ভালো, তাহলে ক্ষমতায় নিয়ে যাওয়া যায়।
এটা আলাদা ফান্ড। সুজাউল মেয়েদের প্যান্ডেলে এর 4 গুণ লোক আছে।
পুরা করে দাও, আল্লামা সাইদির গানটা শোনাবো। মেয়েদের প্যান্ডেলে আমার যাওয়া লাগবে?
না না, একটু কালেকশন বললে দিয়ে দেবে ওরা।
ও এ চার গুণ আছে, আছে, তা কি আমার যাইতে হবে?
4 গুণের না, একটু বললে ওরা দিয়ে দেবে।
ও বললি দেবে, তাই কর।
ওখানে মহিলা আছে কালেকশন।
আমার মা বোনেরা মানে এমন ভাবে যে এইখানে তুলছে তুলছে, আবার ওখানে যেয়ে তুলে নিয়ে আসো।
ফারুক হোসেন।
সারাটা জীবন মাকে কত কষ্ট দিলাম, ব্যথা দিলাম, যন্ত্রণা দিলাম, আর মা জননী আমাদের খালি ক্ষমা করে দিল। মাকে গালমন্দ করে বাড়ি থেকে বের করে দিলাম, ছোট ভাইয়ের দিকে চলে গেল অথবা বড় ভাইয়ের দিকে চলে গেল। আবার যখন মাকে ডাক দেওয়া হয় মা, অমনি মা বলে, খুকা কি হয়েছে? মা তুমি যদি আমার পাশে একটু আসতে। একবার অভিমান করে বলে না, কেন যাব, তুমি তো আমার বাড়ি থেকে বের করে দিয়েছিলে, ওই বাড়িতে আবার কেন যাব? কোনো অভিমান ছাড়াই বলে, খুকারে যেহেতু ডেকেছো আমি যাব, তবে আজ না কালকে থেকে যাব। যায় না, যায় না, সব ক্ষমা করে দেয়। মার মনের মধ্যে কিচ্ছু রাখে না। তারপরে বুরকা 3-4 পদ্মা, আমি বুরকা বাইরে যাচ্ছি না, এই 3-4 পদ্মা, ওর মধ্যে তো জয়পুরহাট নামবো কথাটা বোঝে, যাক নাতিটা ছিল বলে বাসা, তা না তুলে হেল্পার দেখা যাচ্ছে যে জয়পুরহাটের কথা সে মহেশপুর নিয়ে যে নামাই তোলে, ঠিক না বেঠে? সুতরাং এই নাতিদের আগে বুরকা পরানোর দরকার। নাতিদের, তুই দাদি তোর দেখি মানুষ কেন, কুকুরও তো তাকাবে না, মরে গেলে তোর হাড়ে কামড় দেবে কুত্তায়, কিন্তু তোর নাতি তো ও তো গোশ কুত্তা না, এই যে আছে না, হ্যাঁ মুরব্বী বুড়ো মানুষের দোকানে বসে থেকে বলে কার মেয়ে গৌটা আছে না নাই? দোকানে বসে থেকে ভালো চোখই দেখে না, তা কার মেয়ে যাচ্ছে ওটা, কার মেয়ে গো? করিমের মেয়ে। এত বড় হইল কবে, ভালোই হইয়াছে। আরে ওরও ভালোই, ও বলে শয়তান আছে না নাই? এইগুলো পরিবর্তনের জন্য আমাদের সচেতন হওয়া দরকার। আল্লাহ বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সর্বোত্তম উম্মত হিসেবে তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম এই জন্যই যে সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজে বাধা দিবা। আমার যুবকেরা সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা দিতে হবে। এই লাইলাতুল ফেব্রুয়ারি আসছে, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, যারা জোড়া জোড়া বেরোবে রাস্তায় ব্যারিকেড দিতে হবে, বাঁশ ফেলাতে হবে। যখন যাবে মোটরসাইকেল নিয়ে অমনি দাঁড় করাই বলতে হবে কাবুনির কাগজ দেখা, তারপরে ছাড়বো। যদি কাগজপাতি না থাকে তোর বউ আমরা রাখবো, তুই চলে যাবি। কথা ঠিক আছে তো? তবে রাখবো কিসের জন্য? ওর মা বাবার কাছে পয়সা দেওয়া যায় না, আবার তোমরা রেখে আবার আর একটা গিয়ার দিও না, শয়তান কোথাকার। কথা কি বোঝা গেছে? সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা। বাঁশ ফেলাইয়ে বলতে হবে দাঁড়াও বাপু, শোনো এটা কে? তা আমার স্ত্রী। ঠিক আছে, কাগজপাতি দেখাও, কারণ মামুনুল হকের তা দেখপা শুধু, কথা কয় না, তোকেরও দেখা। আর যদি বলিস কাগজপাতি না হলেও হয়, বিয়ে হয়, কান্দের দুই ফেরেশতা আর ওর দুই ফেরেশতা সাক্ষী ছিল, আমরা পড়িলাম। আরে বুদ্ধি, কয় সাইডে সাক্ষী লাগে তা আছে কারা? তো বলছে মুনকার নাকির আর ওর মুনকার নাকির, এরা চায় দুই ভাই, এরা দুই ভাই, এরা সাক্ষী। শয়তান কয় নিজের লোক একদম বুদ্ধি কোয়ানে, মানে শয়তানের বুদ্ধির করে শেষ নেই। একজন মারা যাওয়ার সময় বলছে যে আমি মরে যাচ্ছি, শোন আমার খুকা তোরা, আমি মরে যাওয়ার পরে পুরনো গোরস্থান থেকে কাফনের কাপড় এনে আমার দাফন করবি। তা বলছে পুরনো গোরস্থানের কাফনের কাপড় দিয়ে দাফন করবো মানে? বলছে এটা একটা বুদ্ধির জন্য। কিসের বুদ্ধি আছে, তুই তোরা করবি, যেন কোনো নতুন কাফন দিয়ে দাফন করিস নে। তো আব্বার ওসিয়ত বলছে আব্বা করবো ঠিক আছে, কারণটা কি? বলছে কারণ হলো আমি সারা জীবন তো নাফরমানি করেছি, ভালো কাজ তো জীবনে করিনি, আল্লাহ তো আমার কুপান দেবে আমি জানি, কবরে যাওয়ার পরে আল্লাহ আমার ধরবে, সুতরাং পুরনো কাফনের কাপড় দিয়ে যদি আমার কবর দিস, ফেরেশতারা এসে বসায় যখন বলবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো এই প্রশ্নের উত্তর আর কবার দেবো? তো ফেরেশতারা কবে যে কবার দেবো মানে, তো আমি কাফনের কাপড় দেখে বুঝতে পারছ না এ পুরনো ছিঁড়ে জাতি গেল, আমি কি আজকের লাশ? আমি আজকের লাশ। শয়তানের বুদ্ধির কোনো শেষ নেই, মানে ঘুরায় পেঁচায়। আল্লাহ নবী বললো যদি কেউ তালাক দেয় তাহলে কি হবে? ওর আর এক জায়গায় যদি বিয়ে হয় সেই বিয়েতে যখন তালাক প্রাপ্ত হবে তখন বিয়ে করতে পারবে। আর দুনিয়ার শয়তানরা বানাইছে ওর যদি তালাক দেয় তাহলে ওর আর একজনের সাথে বিয়ে দিতে হবে, বুড়ো হাড়া দেখে যার ম্যাশিং ম্যাশিং নষ্ট তার সাথে বিয়ে দিয়ে তো এইবার আবার ও তাড়াতাড়ি তালাক দেবে, দিলে আবার বিয়ে করতে হবে। শয়তান মানে আল্লাহর সাথে এরা বুদ্ধি করে। এই ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। জয়পুরহাটে তো নেই। হ্যাঁ, হিল্লা বিয়ে, হিল্লা বিয়ে বললে কোনো ইসলামে বিয়েই নেই, বিয়ে বিয়েই, আলাদা কোনো হিল্লাও নেই, অন্য কিছু নেই। আছে বিয়ে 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 তালাক দিয়েছেন, ওর আর এক জায়গায় বিয়ে হবে, ওখানে মজা পালি থাকবে, কোনো অসুবিধে নেই। আর যদি না পায় ওখান থেকে যদি ছাড়াছাড়ি হয়ে যায় তখন তোমার সাথে বিয়ে করতে পারবে। কিন্তু আমাদের মা বোনেরা আবার সেইরাম, ও তালাক দিলেও ওর কানে লাগে না, আছে না নাই? একজনের বউ তালাক দেয় চলে যায় আবার আসে, তালাক দেয় চলে যায় আবার আসে, তোর তালাক তোর মায়ের তালাক তোর ভাইয়ের তালাক, একাল তালাক পরকাল, আবার চলে যায় আবার আসে। একদিন আমার হুজুরি বউ জিজ্ঞেস করেছে যে এই মহিলা তোমার তো দেখি প্রায় গোলমাল হয়, আর তালাক দেয় চলে যাও আবার আসো, চলে যাও আবার আসো, চলে যাও আবার, কারণ কি? বলছে ওর কথা শোনে কিটা।
কত ওর কথা এত শোনে কিনা, মানে এত শোনার টাইম নেই, ওর কথা শোনে কিনা, কথা বোঝেননি? মানে তালাকেও আর টক নেই, কনে যাবো। যাই হোক, সব মিলাই এখনো কয়েকটা গান শোনাতে হবে। কয়টা মনে হয় প্রশ্ন দিয়েছ না কি দেখছিলাম, হ্যাঁ এগুলোই।
প্রশ্ন এইগুলাই বেশি আছে।
আচ্ছা, এগুলো শোনাবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন না নাই? রাজি আছেন? কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? কারা কারা রাজি একটু দেখি। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। টাইম 5 মিনিট ওভার হয়ে গেছে, তারপরেও একটুখানি আপনাদের সামান্য কথা একটু বলতে চাই, একটু দাবি নিয়ে দাবি জানাতে চাই, দাবি রাখতে চাই। আপনারা আমার দাবি পূরণ করবেন ইনশাআল্লাহ? পূরণ করবেন ইনশাআল্লাহ? ভাইয়েরা আমার, এই মাহফিল, এই মাদ্রাসা, রাংতা জামে মসজিদ, এই মসজিদটা কার ঘর? আল্লাহ রব্বুল আলামিনের নবী বললেন, দুনিয়ায় যদি কেউ একটা মসজিদ বিনির্মাণ করে, যেমন মসজিদ সে বানাবে তেমন একটা ঘর তার জন্য জান্নাতে রিজার্ভ থাকবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই মসজিদে আমাদের সম্পৃক্ততা থাকুক, এটা আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে চাই। আমি আপনাদের কাছেও একটু হাত বাড়াচ্ছি, আপনারা যদি উঠে চলে যান তাইলে আমি কিন্তু আর কোনো গান শোনাবো না। মা বোনেরা রয়েছে, তাদের ব্যাপারেও কিছু নসিহা করতে চাইলাম। আমি ব্যক্তিগতভাবে, কারণ আমি না দিয়ে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন, এমন কথা বলো না যা কাজে পরিণত করো না, নিজে করবো না আবার বলবো, হবে? কথা কয় না। এই ভয়েই ওয়াজ করতেছি আজ কদিন যে চকলেট দিতে হবে বাচ্চাদের, এই জন্য আমিও নিজেই পকেটে রাখছি, কারণ নিজের আমল নেই, মানুষের পাম মেরি বেড়ালাম। আরে বাবা, এটা করা যাবে না। তো আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিলাম, আল্লাহ কবুল করুন। আমার বোর মারহাবা কইতে হবে না, আমার বোর হায়াত বাড়াই দিক, আমার যাই হোক, ওর জন্য অন্তত দোয়া করি বাঁচি। হ্যাঁ, এইবার নেন, কার বোর হায়াত বাড়াতে হবে আসেন, কার 2টা বিয়ে লাগবে, 3টা বিয়ে লাগবে, কার কোন যুবকের বিয়ে হয় না, পাগল, আমরা দোয়া করে দেবো আল্লাহর কাছে। যদি পায়ের জুতা ছিঁড়ে যায় চাবো কার কাছে? তোরা গোলাপ ফুল নিয়ে দাঁড়ায় থাকিস গার্লস স্কুলের সামনে, মসজিদে যাইয়ে সিজদায় পড়ি থাক, যদি গার্লস স্কুলের থেকে ভালো মেয়ে না পাস আমি বুঝে দেবো, আমার সাথে যোগাযোগ করবি।
কাদের ভাই 500 টাকা দিছে।
কথা কয় না কি? কোন ভাই?
কাদের ভাই আর এনামুল না, এটা আব্দুল কাদের।
ওবায়দুল কাদের, আব্দুল কাদের। হ্যাঁ, নারায়ে তাকবীর। আমার আব্দুল কাদের ভাই 500 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করো।
লিটন 500 টাকা,
লিটন ভাই 500 টাকা, আল্লাহ তাদের দানের ওসিলায় আপনজন যারা কবরে মাফ করে দাও।
শারমিন 500 টাকা দিছে।
শারমিন 500 টাকা দিয়েছে, তা কই সে টাকা কই
ছেলে মেয়ের না দোয়া চাইছে, ওই টাকা দিছে। আছে
আছে? আর না থাকলে হচ্ছে। আবার দেখা গেল শারমিনের কথা কই আপনি টাকা দিনই আপনি করছেন, তাহলে হ্যাঁ ঠিক।
না, আছে আছে।
আর ইয়া
শারমিন কয় টাকা? 500 টাকা দিল। আল্লাহ দানকে কবুল করো, খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, তাদের জন্য 500 1000 টাকা হামর কিছু না মসজিদে দেওয়ার মতো। 500, 1000, 2000, 3000। কেউ যদি সিমেন্ট, ইট, রড, বালু দিতে চান তাও দিতে পারেন।
গোলাম রব্বানি বিশেষ হয়ে
নারায়ে তাকবীর। বিএনপির নেতা তো এমনই লাগবে। কয় হাজার?
5000।
5000 টাকা। এর মধ্যে একখান আবার বিএনপির নোট, এই যে দেখেন বঙ্গবন্ধু ছবি নেই।
রুবেল 500 টাকা।
5000 টাকা আল্লাহ দানকে কবুল করো। আমার গোলাম রব্বানী ভাই চেয়ারম্যান ছিল আগে, 5000 টাকা দিল। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও। আবার যদি ভোটে দাঁড়ায় পাশ করার তৌফিক দান করে দিও। আল্লাহ কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করে দিও, ইসলামের পক্ষে কথা বলার তৌফিক দেওয়ার একজন দিয়ে 500 টাকা। তারপরে কিরা তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি 500 1000 তাড়াতাড়ি।
হজরত আলী
ওই যে দেখেন একটা টাকা দিয়ে দেয় জমা নিয়ে লোক নেই করে।
কলিকাতা হজরত আলী 2000।
নাম কি?
হ্যাঁ, আলু ব্যবসায়ী
আশরাফ ভাই, মোহাম্মদ আশরাফ ভাই 700 টাকা দিল। আল্লাহ দানকে কবুল করো, আপনজন যারা কবরে ক্ষমা করো।
কলিকাদোয়ার আলু ব্যবসায়ী।
অলি কদর না আলী কদর?
হ্যাঁ,
আলী কদর না অলি কদর? কি ব্যবসায়ী?
হজরত আলী, হজরত আলী আলী ব্যবসায়ী,
হজরত আলী, আলী ব্যবসায়ী, আলু তাই কন, হজরত আলী আলী ব্যবসায়ী, হজরত আলী আলু ব্যবসায়ী।
আলু ব্যবসায়ী।
পাগল কনগের এ মাথা খারাপ এমনি তো আমার, আর এরা তো পাগল এই রয়েছে, ঝামেলা না।
আমাদের জামাতের জেলা ডাক্তার ফজলুর রহমান সাইদ 5000।
ও মাশাআল্লাহ, জামা তো টাকা দিচ্ছে, ওরা ইয়ানত তুলে কুল পায় না, ও দিচ্ছে। কথা কেমন লাগে, কথা ফেরত দেন আপনি। ওই ইয়ানত দিতে দিতে যান শেষ, আবার টাকা দিচ্ছে কোন আলাদা, তাও দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ, তো ভালো, তাহলে ক্ষমতায় নিয়ে যাওয়া যায়।
না, এটা আলাদা ফান্ড। সুজাউল 500,
হ্যাঁ, খালি নেয় না, দিয়াও ধরিয়েছে, ঠিক না বে ঠিক? নারায়ে তাকবীর। ডাক্তার জনাব ফজলুর রহমান সাইদ সাহেব কয় হাজার? 5000। চেয়ারম্যান দিল 5000, সাইদ সাহেব দিল 5000, আর মোহাম্মদ আলী আলু ব্যবসায়ী দিল 2000। আল্লাহ দানকে কবুল করে নাও, আলুর ব্যবসায় বরকত দান করে দাও।
সুজাউল 500, সুজাউল 500,
সুজাউল 500, আল্লাহ দানকে কবুল করো, আপনজন যারা কবরে ক্ষমা করো।
আজিমউদ্দিন 500,
আজিমুদ্দিন 500 টাকা, আল্লাহ দানকে। আমি 500 দিই বলি সবাই 500 দিতাম, আমি 1000 দেওয়া ভালো ছিল।
নাজিয়া 100, নাজিয়া 100।
নাজির 100, নাজিয়া 100, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আল্লামা সাইদির গানটা শোনাবো।
মেয়েদের প্যান্ডেলে এর 4 গুণ লোক আছে।
মেয়েদের প্যান্ডেলে আমার যাওয়া লাগবে?
না না, একটু কালেকশন বললে দিয়ে দেবে ওরা।
ও এ চার গুণ আছে, আছে, তা কি আমার যাইতে হবে?
4 গুণের না, একটু বললে ওরা দিয়ে দেবে।
ও বললি দেবে, তাই কর।
ওখানে মহিলা আছে কালেকশন।
হ্যাঁ। আমার মা বোনেরা মানে এমন ভাবে যে এইখানে তুলছে তুলছে, আবার ওখানে যেয়ে তুলে নিয়ে আসো।
ফারুক হোসেন দুর্গা দয়
ফারুক হোসেন একখান বঙ্গবন্ধুর নোট দান করলে, আল্লাহ কবুল করে নাও। কোন মাটিতে তৈরি রে তুই মা, মা বোনদের এই গানটা শোনায় না? কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবধ ছেলে বলে তবু, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। তিন ভুবনের স্বর্গ শুধু, তিন ভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা। অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। আবার যদি কখনো মা জন্ম আমি পাই, সব জনমেই তোর কোলে মা সুখের মরণ চাই। আবার যদি কখনো মা জন্ম আমি পাই, সব জনমেই তোর কোলে মা সুখের মরণ চাই। আমি মারা যাবার আগে, আমি মারা যাবার আগে মরিস না তুই মা, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা।
সারাটা জীবন মাকে কত কষ্ট দিলাম, ব্যথা দিলাম, যন্ত্রণা দিলাম, আর মা জননী আমাদের খালি ক্ষমা করে দিল। মাকে গালমন্দ করে বাড়ি থেকে বের করে দিলাম, ছোট ভাইয়ের দিকে চলে গেল অথবা বড় ভাইয়ের দিকে চলে গেল। আবার যখন মাকে ডাক দেওয়া হয় মা, অমনি মা বলে, খোকা কি হয়েছে? মা তুমি যদি আমার পাশে একটু আসতে। একবার অভিমান করে বলে না, কেন যাব, তুমি তো আমার বাড়ি থেকে বের করে দিয়েছিলে, ওই বাড়িতে আবার কেন যাব? কোনো অভিমান ছাড়াই বলে, খোকারে যেহেতু ডেকেছো আমি যাব, তবে আজ না কালকে থেকে যাব। যায় না, যায় না, সব ক্ষমা করে দেয়। মার মনের মধ্যে কিচ্ছু রাখে না। একজন দিলেন 200 টাকা, এই মা যাদের নাই তাদের নামে 500 1000 টাকা দিয়ে। আমি বলি ওটা না, ওটা না, নিয়ে ধন বোঝে মন, ফেরত দিতে কতক্ষণ? ফেরত দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আজকে 100 টাকা দিবেন, ওই 100 টাকা 500 টাকা বানিয়ে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর আজকে ধরে থাকবেন, হঠাৎ করে পেটের মধ্যে মোড়া দেবে জয়পুরহাট হাসপাতালে, ডাক্তার দেখার আগে 800 টাকা ফি, তারপরে ঢুকে একটু মোড়া টুড়া দিয়ে বলবে সাইডে পরীক্ষা, ওই করতে 2000 টাকা। এবার বলবে কিছুই হয়নি, বাড়ি চলে যা। এই না ঠিক না বে ঠিক?
রফিকুল ইসলাম,
2000 টাকা তেস মারা সারা।
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম মাদানি। সব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে, লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে। এসব দেখে আবু লাহাবের কলিজা যেত জ্বলে, সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। যাও রে চলে সেই না দূরের দেশে, ফেরেশতারা করবে বরণ তোমায় ভালো বেশি। মুনাজাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, গভীর রাত জয়পুর।